আচ্ছা আপনারা একটু চুপ। এটা হচ্ছে নিচের হ্যাম, নিচের হ্যামটা সেলাই করবো, যে নিচের বর্ডার করলে বর্ডারটা আর কি, ওটাও দুই বাজি করে নিচ্ছি আমি। ওইখানেও আমি সেলাইটা দিব। সুইটা থাকবে ভেতরে, সেলাই ফেললাম। আরেকটা হ্যাম থাকবে, তখন আমি হ্যামের মাপটা কেমন নিব, এইভাবে ঠিক সমান করে ধরে আমরা কি করবো, এই যে এতটুকু হ্যাম আছে না, এই হ্যাম বরাবর এভাবে আমরা ফোল্ডিং করে নিব। এই কাপড়টা ভিতরে ঢুকাই ঠিক এই বরাবর হাতের হ্যামটা সেলাই করবো। হাতে একটা হ্যাম থাকে নিচে, এটা সেলাই করবো আমি। হ্যাঁ, এভাবে আমরা হ্যামটা সেলাই করে নিব। আমাদের একটা 1/4। এবার আমরা কি করব, আমার হাতের মেজারমেন্ট অনুযায়ী আমি হাফ ইঞ্চি রেখে বাকিটা সেলাই দিয়ে দিব। এবার এখানে এসে আমি দেখবো আমার মোহরাটা এভাবে ধরবো, এই যে যেটা সেলাইছি এটা আমি ধরবো, এই সেলাই থেকে সেলাই পর্যন্ত সেলাইটা এখান থেকে ধরে আমি মিলাই দেখবো আমার কতটুকু। দেখছো আমার বরাবর আসছে, কাটিং বরাবর। একটা সেলাই দেবো, ডাবল সেলাই। এটা হচ্ছে সোজা সাইড আর কামিজেরও উল্টা সাইড। তো আমি না না এগুলো দিতে হবে না, এগুলো এক্সট্রা কতগুলো ফালতু কাজ। এই আমি এটা কামিজের হচ্ছে উল্টা সাইড আর এটা হচ্ছে সোজা সাইড। ঠিক আমি এভাবে ভিতরে কাপড়টা ঢুকাই নিব। নেওয়ার পরে আমি এখানে একটা পয়েন্ট করবো, এটা হচ্ছে আমার উপরে মিডল পয়েন্ট। এই পয়েন্টটা আমার এই কাঁধের সাথে থাকবে। তারপর এই কাঁধের সাথে থাকার পর আমার পুরো হাতটাই আমি কিন্তু ভিতরে ঢুকাই ফেললাম। এভাবে আমি কি করব, দেখবো আমার কোনো বাড়তি কাপড় আসছে কিনা। পয়েন্টে পয়েন্ট আমার মিলে যাবে। যদি বাড়তি কাপড় না থাকে, হ্যাঁ আমার একটু বাড়তি কাপড় আসছে, আমি এটা কি করবো সেলাই দিয়ে দেবো। এটা একটু বাড়তি কাপড় আসছে, আর একটু আমি সেলাই দিয়ে দেবো করে একটু সেলাই দেওয়ার পরে তারপর আমি একটু বাড়তি কাপড় আসছে আমার। এটা হচ্ছে ঢুকাচ্ছি আমি কীভাবে, এই যে সোজা পাট, এখানে আমি হাতটা পুরো ঢুকাই নিব, পুরো ঢুকাই নিলাম। তারপরে এই যে এখানে আমার মোহরা যেটা আছে এটার সাথে আমি মিলাই নিচ্ছি। আমার বড় পয়েন্ট চলে আসবে, দেখছেন বড় পয়েন্ট চলে আসছে। আমি সেলাই দিয়ে দিব, এক পাশ থেকে শুরু করব। এখানে দিব আমি 1/4 সেলাই। এখানে বাড়তি কাপড় লাগবে না, যেহেতু এটা তো বাড়তি কাপড়ের প্রয়োজন হয় না।
এবার এখানে দুইটা কোনা বেরিয়েছে, কোনাগুলো আমরা কি করবো, ঠিক এভাবে ফোল্ডিং করে দিব, আর নিচেরটাও ফোল্ডিং করে দিব এভাবে। সেকেন্ড সেলাইটা দিয়ে যাবো আমি।